যেহেতু নোম্যান্স ল্যান্ড, অর্থাৎ যে পিলারটা আছে, এই পিলার থেকে আমাদের ওরা যে তারটা দিচ্ছে সেখানে মাত্র কোথাও তিরিশ গজ, কোথাও চল্লিশ গজ, কোথাও পঞ্চাশ গজ। আন্তর্জাতিক আইন কিন্তু সেটা বলছে না। আন্তর্জাতিক আইন বলছে কি দেড়শো গজ দুশো গজের বাইরে কিছু করতে হবে, এখানে কিছু করা যাবে না। আমাদের বিজিবি সজাগ আছে, এখানে কোনো তাদের সাথে কম্প্রোমাইজ হবে না। বিজিবির এক কথা, আমরা যেহেতু কাছ থেকে বিজিবির সাথে থেকে শুনেছি, বিজিবির একই কথা যে আমরা কোনো ছাড় দেবো না। আমরা স্থানীয়ভাবে চাই যেন তারা আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন না করে।
আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন আমার সোনার বাংলাদেশের ভাইরা। গতকাল যেই ঘটনাটা ঘটলো ভারতের বিএসএফ এর সাথে এবং বাংলাদেশের বিজিবির সাথে, এরকম ঘটনা গত ষোলো বছরে বাংলাদেশ বাংলাদেশের মানুষ দেখছে কিনা আমি জানি না। আমি ভিডিওটা নিয়ে আসতাম না যদি ভিডিওটা অন্যায়ের বিরুদ্ধে না থাকতো, দেশের মানুষের স্বার্থে না থাকতো, যে কোনো মিথ্যা অপচার বাংলাদেশকে অনিয়মভাবে চারপাশ দিকে ঘিরে রাখবে এই কথা আমি একজন বাংলাদেশি হিসাবে বলতে পারবো না, এটা তো হয় না। আজকে শুধু আসছি আমার মানে অনেক মানে নিজেকে নিয়ে অনেক, আমার দেশকে নিয়ে, আমার দেশের আইন প্রশাসনকে নিয়ে এখন আমার মানে গর্ব হয়, কারণ গত ষোলো বছরের ভিতরে এরকম ঘটনা বাংলাদেশের মানুষ দেখছে কিনা জানি না। প্রবাসী ভাইরা, আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন এবং আমার দেশের মানুষ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই একটু কষ্ট করে শেয়ার করবেন, কারণ গতকাল ভারতের বিএসএফ এর সাথে এবং বাংলাদেশের বিজিবির সাথে সীমান্তে যে একটা ফাইটিং হয়েছে, যে একটা কথা কথা মানে এক পর্যায়ে গুলি পর্যন্ত ছোড়া হয়েছে এবং তারপর দেখা যাচ্ছে যে যুদ্ধের মতো যেই প্রস্তুতি নেওয়া দরকার দোনো দলেই সেরকম নিছে। মানে বুঝতে পারছেন যে কিরকম একটা ভয়াবহতার মধ্যে দিয়ে সীমান্তে আমার বিজিবির ভাইরা দিন কাটাচ্ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ ভারতে পরাজয় হয়ে তারা পিছু হাঁটতে বাধ্য হয়েছে। এরকম একটা বাঘের মতো শক্তিশালী বিজিবিদেরকে গত ষোলো বছর ধরে স্বৈরাচার হাসিনার বাচ্চা বিড়াল বানিয়ে রাখছে ভারতের কাছে, যে ভারতকে পৃথিবীর মধ্যে বহু রাষ্ট্র দেখতে পারে না, নির্কৃষ্ট রাষ্ট্র হিসাবে গণনা করে, এবং সেই রাষ্ট্রের সাথে বাংলাদেশের স্বৈরাচার হাসিনা মাথা খারাপ একটা মহিলা দেশের স্বার্থের বাইরে যে জনগণের বিরুদ্ধে যে তাদের পক্ষে এত বছর সাপোর্ট করেছিল, এবং যেই ঘটনা ঘটছে আশেপাশের মানুষ, আমি তো আপনাদেরকে একটু ট্রেইলার দেখালাম যে তাদের প্রতিক্রিয়াটা কি ছিল সীমান্তের মানুষজন ভাইদের। তারা বলেছে যে বিজিবির সাথে আমরা একসাথে ছিলাম, তখন তারা বলছে যে ভারতকে এক বিন্দু ছাড় দেওয়া হবে না আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষায় এবং দেশের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমরা এক বিন্দু ছাড় দেব না, সেটা বলেছে বিজিবিরা। দেখেন এই বিজিবিদেরকে এত বছর ধরে বিড়ালের মতো তাদেরকে রাখা হয়েছে। বন্ধুরা, ঘটনাটা ঘটেছিল বাংলাদেশের যে সীমান্ত আছে সেখানে অবৈধভাবে ভারতের চেলাবেলা যে কুত্তাগুলো আছে সেগুলা আমাদের দেশের অভ্যন্তরে এসে তারা তারা তারকাটার বেড়া নির্মাণ করতে যাচ্ছিল। সে তার ফলে আমাদের বিজিবিরা, আমরা যাদেরকে নিয়ে গর্ব করতে পারি নাই এত বছর ধরে, সেই বিজিবি ভাইরা বাঘের মতো তাদেরকে প্রতিহত করে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। এরকম একটা দেশে আমরা চেয়েছিলাম, এরকম একটা আইন প্রশাসন, এরকম একটা বিজিবি আমরা চেয়েছিলাম, এই বাংলাদেশ চেয়েছিল। আমি বলতে চাই দেশের মানুষের স্বার্থে, দেশের স্বার্থে সমস্ত ভারতের আগ্রাসনের মোকাবেলা লড়াই করার জন্য। তো বন্ধুরা, অনেক মানে আমার মানে বুকটা মানে খুশিতে মানে ভরে যাচ্ছে যে এরকম ঘটনা আমরা দেখি নাই জীবিত ষোলো বছর ধরে স্বৈরাচার হাসিনার কারণে। তো আমরা ভাইদেরকে এতটুকুই বলবো, যে কোনো আইন প্রশাসন ভাইরা আছেন, দেশের স্বার্থে যে কোনো দেশের সাথে মোকাবেলা করবেন, আপনাদের সাথে জনগণ আছে ইনশাআল্লাহ, থাকবে এবং সবসময় থাকবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে ছিল। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, খুদা হাফেজ।